প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট। আর আমি বরাবরের মতো আজও সঙ্গে রয়েছি সোমা ইসলাম। আপনারা জানেন রাজনৈতিক সমসাময়িক বিষয়গুলোকে নিয়েই আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে আলোচনা করে থাকি, আজও তার ব্যতিক্রম হবে না। আর আমরা আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, কারণ সদ্য সমাপ্ত হয়েছে একাদশ জাতীয় সংসদ নির্বাচন, আর তারপরেই কিন্তু ডামাডোল বাজা শুরু হয়ে গেছে সংরক্ষিত নারী আসনের যে নির্বাচন হবে সেটি নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে সংরক্ষিত নারী আসনের মনোনয়নপত্র বিক্রি শুরু হয়ে গেছে, দলগুলোতে, পার্টি অফিসগুলোতে দেখেছি আমরা সরগরম চলছে। আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো যে পঞ্চাশটি নারী আসনে যে নির্বাচন হবে সেই নির্বাচনটি কেমন হবে, কারা মনোনয়ন প্রত্যাশী, কারা এগিয়ে আছেন, তারা কি চাইছেন, কি করবেন হয়ে তারা, সব বিষয়গুলো নিয়ে কথা বলবার জন্য আমরা আজকে মেট্রোসেম টু দ্য পয়েন্টে দুজনকে আমন্ত্রণ জানিয়েছি। একজনকে আমন্ত্রণ জানিয়েছি, তিনি আপনাদের খুব পরিচিত মুখ এবং একদম কেন্দ্রের শীর্ষস্থানীয় একজন নেত্রী, এবং তার পরিচয় আমরা এখন করিয়ে দিচ্ছি। এবং আমাদের সাথে আরেকজন আছেন একদম প্রান্তিক জনগোষ্ঠীর একজন। তো আমরা দুজনকেই পরিচয় করিয়ে দিই শুরুতে। আমাদের প্রথমে আমি পরিচয় করে দিয়েছি মাহমুদা বেগম প্রিক, সাধারণ সম্পাদক, বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ। আমার সঙ্গে আছেন আক্তারুন নাহার সাকি, জেলা পরিষদ মেম্বার, পঞ্চগড়। প্রথমে আপনাদের শুভেচ্ছা আমাদের মেট্রোসেম টু দ্য পয়েন্ট আপনাদেরকে পাওয়ার জন্যে। আমি প্রথমে ক্রিক আপনার কাছে যেতে চাই। মাত্র সদ্য সমাপ্ত শেষ হলো একাদশ জাতীয় সংসদ নির্বাচন, অংশগ্রহণমূলক একটি নির্বাচন পুরো বিশ্ব দেখেছে। তারপরে আবার ডামাডোল শুরু হয়ে গেল। যে আমরা জানি যে নির্বাচন কমিশন বলছে যে সতেরো ফেব্রুয়ারি তারা তফসিল ডেট জানাবে কবে নাগাদ হবে এই নির্বাচন, তিরিশ তারিখে সংসদ অধিবেশন শুরু হবে। আমরা দেখেছি আপনি মনোনয়ন প্রত্যাশী, কিন্তু প্রথমে যে আমার প্রশ্ন যেটি, এটা মাহমুদা বেগম আপনার কাছে, যে আমরা সবসময় সরাসরি রাজনীতির মাঠে আপনাকে দেখেছি, সরাসরি মনোনয়নের সেই জাতীয় নির্বাচনে আপনাকে না দেখে কেন আপনি সংরক্ষিতের জন্য মনোনয়ন প্রত্যাশী হলেন?
ঢাকা পনেরো আসন থেকে সরাসরি মনোনয়ন চেয়েছিলাম। দীর্ঘদিন কাজ করেছি, আমি ওই এলাকায় দীর্ঘদিন সিটি কর্পোরেশনের কাউন্সিলরও ছিলাম নির্বাচিত, এবং পরবর্তীতে আমাকে বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদিকা মনোনীত করেছেন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা। আমি তার কাছে কৃতজ্ঞ এবং সেই আঙ্গিক থেকে আমি মনোনয়ন চেয়েছিলাম সরাসরি। আমার নেত্রী যাকে মনোনয়ন দিয়েছেন আমি তার জন্য কাজ করেছি, তিনি নির্বাচিত হয়েছেন এবং তিনি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন মাননীয় শিল্প প্রতিমন্ত্রী হয়েছেন আলহাজ কামাল আহমেদ মজুমদার।
এবং আমরা দেখেছি যে এই নির্বাচনে আমাদের প্রচুর নারী জাগরণ ঘটেছে।
জি।
মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে এবার সবচেয়ে বেশি ভোট পড়েছে, আমার নৌকাকে সবচেয়ে বেশি ভোট দিয়েছে নারীরা এবং তরুণরা। তো সেই কারণে সরাসরি নির্বাচনে আমরা চেয়েছিলাম, মনোনয়ন না পেলেও আমরা সেই জায়গাটিতে কষ্ট পাইনি, যেহেতু আমার আজকে মাননীয় প্রধানমন্ত্রী এদেশের আবার প্রধানমন্ত্রী হয়েছেন এবং আমি এই কারণে এখন সংরক্ষিত আসনে আমি চাচ্ছি মনোনয়ন তার জন্য।
মাহমুদা বেগম, আমরা আপনার সঙ্গে আরো অনেক কথা শুনবো।
Thank you.
আপনার কাছে একটু যেতে চাই যে আখতারুন নাহার সাকি, আপনি একদম প্রান্তিক আমাদের দেশের সর্ব মানচিত্রের সর্বশেষ জেলা যেটি পঞ্চগড়, সেই পঞ্চগড়ের আপনি বাসিন্দা এবং সেখানকার আওয়ামী লীগের একজন। আপনি যেটা বলছিলেন গ্রিন রুমে বসে যে আপনি একদম স্টুডেন্ট পলিটিক্স থেকে রাজনীতিতে আছেন, তো সেই ক্ষেত্রে মানে মাঠের রাজনীতিতে আপনার সরাসরি একটা অংশগ্রহণ আছে। তো সরাসরি নির্বাচনে কেন না যেয়ে আপনারা সংরক্ষিত নারী আসনের জন্য লড়াইটা করছেন?
মাহমুদা আপা একটা চমৎকার কথা বলেছেন যে আমাদের এবারের যে নির্বাচন যেটি হলো সেটি আসলে চমৎকার উৎসব মুখর পরিবেশে এবং শান্তিপূর্ণভাবে একটা চমৎকার নির্বাচন সদ্য সমাপ্ত হয়েছে, যেটি সার্বজনীন একদম সারা বিশ্ব দেখেছে একটি চমৎকার নির্বাচন হয়েছে। এবং যে কথাটিতে আমি ইন করেছিলাম যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে নারীদেরকে দেখা গেছে যে এবার নারীরা কিন্তু উৎসব মুখর পরিবেশে তারা এগিয়ে এসেছে, তারা জনসভাগুলো করেছে, তারা উঠান বৈঠক করেছে এবং বিভিন্ন ক্ষেত্রে দেখেছি তৃণমূলের একদম ওয়ার্ড পর্যায়ে, একদম ইউনিয়ন পর্যায়ে, ফ্যামিলি পর্যায়েও একটা করে মিটিংয়ের মতো হয়েছে, সভা হয়েছে, পরিবারে আলোচনা হয়েছে যে এবারে ভোটটি নৌকাতেই যাবে এবং কেন যাবে সেই বিচার বিশ্লেষণে কিন্তু এসেছে যে কেন আমরা নৌকায় ভোট দেব।
আপনার কথা আরো শুনবো। মাহমুদা বেগম ফ্রিক, আমি আপনার কাছে যেটি জানতে চাই যে আমরা সবসময় কিন্তু জানি বর্তমান সরকারই কিন্তু এই সংরক্ষিত নারী আসনে যতগুলো আসন সংখ্যা বেড়েছে বর্তমান সরকারের সময়, তারাই কিন্তু পরপর যতবার ক্ষমতা এসেছে সেই পনেরো থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়তাল্লিশ, তারপরে বর্তমানে কিন্তু পঞ্চাশটি তো সংরক্ষিত নারী আসনের। তো সেটাকে আপনি মনে করছেন যে সরাসরিতে নির্বাচনে নারীদের অংশগ্রহণ কিন্তু বেশ কম, এটা আপনি নিশ্চয়ই যেহেতু সরাসরি রাজনীতি করেন আমার সঙ্গে একমত হবেন, কিন্তু যেহেতু কিন্তু আরো আমাদের তো তৃণমূলের সারা দেশের অনেক রাজনীতিতে নারীরা আছে, পঞ্চাশটি আসন কি মানে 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 অপ্রতুল নাকি প্রয়োজনে আরো বাড়ানো উচিত বলে আপনি মনে করেন?
আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ থেকে কিন্তু যথেষ্ট নারীদেরকে মনোনয়ন দিয়েছে, একেবারে কম দেয়নি। তো আমি আপনাকে এটা বলবো যে আপনি যেটা বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগই বারবার সংখ্যা বাড়িয়েছে, এটা ঠিক, কিন্তু যেভাবে মনোনয়ন আওয়ামী লীগ দিয়েছে সেই জায়গাটি থেকে সংরক্ষিত আসনে যে আসনগুলি এখন আছে পঞ্চাশটি আসন, এটা সত্য কথা যে নারীদের যেভাবে জাগরণ সৃষ্টি হয়েছে, নারীরা যেভাবে এগিয়ে এসেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী নারীদের জন্য যেভাবে কাজ করেছেন বিগত দশ বছরে, সেই ক্ষেত্রে নারীরা কিন্তু এখন সব জায়গাটিতে অনেক দূরে গিয়েছে এবং পুরুষের পাশাপাশি তারা কাজ করছেন।
হুম হুম
তো আমাদের নারীদের কিন্তু তৈরি করার জন্য সংরক্ষিত আসন একটি প্ল্যাটফর্মও বটে, কারণ ওই জায়গায় তৈরি হয়।
আমি সেই প্রসঙ্গে আপা আপনার কাছে জানতে চাই, যেটা অনেকেই বলেন যে সংসদে যে মহিলা সংরক্ষিত যে নারী আসন আছে সেটা সংসদের শোভা বর্ধন করে, তারা কার্যকর সংসদে কোনো ভূমিকা রাখতে পারে না। তো আমি যদি বলি, আপনি যেহেতু মনোনয়ন প্রত্যাশী এবং সকল বিগত দিনের যারা নারীরা আছে তারা সকলেই কি শুধু সংসদের শোভা বর্ধন করে নাকি কার্যকর ভূমিকা রেখেছে, এবং আপনি যদি নির্বাচিত হন সেখানে আপনার ভূমিকা কি হবে?
আমি আপনার সাথে এই কথাটি বলতে চাই যে নারীরা এদেশে কোনোদিনই শোভাবর্ধন করেনি। নারীরা যখন যেখানে ছিল তখন সেখানে কাজ করেছে, নারীরা তাদের ভূমিকা তুলে ধরেছে। সেটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আজকে বাংলাদেশের অনেক জেলায় ডিসি আছে নারী, ইভেন সচিব আছে বাংলাদেশে অনেক নারী, ইভেন স্পিকারও নারী।
জি
তো নারী যদি এদেশে স্পিকার হতে পারে, তো সেই দেশের নারীরা কেন সংসদে শুধু শোভাবর্ধন করবে? অবশ্যই নারীরা বিগত দিনেও কার্যকর ভূমিকা রেখেছে এবং আগামীতেও আমি মনে করি নারীরা পুরুষদের পাশাপাশি, সাধারণ আসনের পাশাপাশি তার চেয়েও বেশি কার্যকরী ভূমিকা রাখবে, এটা আমি বিশ্বাস করি। এবং আমাকে যদি মনোনয়ন দেওয়া হয়, যেটা আপনি প্রশ্ন করেছেন, আমি অবশ্যই চেষ্টা করব যে সেখানে গিয়ে আমরা যেন শুধু নারী এই কথাটি আর না বলতে হয়, আমরা মানুষ, আমরা এদেশের অর্ধেক জনগোষ্ঠী, এটাও যেন আমরা প্রমাণ করতে পারি।
হ্যাঁ,
আমার মনে হয় নারী সংসদেও এরকম একটি ম্যাজিক আসতে পারে, অবশ্যই আসতে পারে।
একটা চমক কিংবা একটা ম্যাজিক আসবে। আপনাদের কাছে সেই ম্যাজিকের অনেক গল্প শুনবো, দুজনের কাছে অনেক কিছু শোনার বাকি আছে।
Thank you, ধন্যবাদ।
তার আগে আমরা নিয়ে নিচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট একটা বিজ্ঞাপন বিরতি, তারপরে ফিরছি খানিক পরে। প্রিয় দর্শক আমাদের সঙ্গেই থাকুন। দর্শক ফিরে আসলাম মেট্রোসেম টু দ্য পয়েন্ট বিজ্ঞাপন বিরতির পর। আমাদের আলোচনা চলছিল, আলোচনা করছিলেন, একটা ম্যাজিক থাকবে এখানেও। কিন্তু আমি যেটা জানতে চাচ্ছি যে এই যা সংরক্ষিত নারী আসনে যে মনোনয়নপত্র দেওয়া হবে সেখানে কি ধরনের মানদণ্ডটা মূল্যায়ন করে তাদেরকে মনোনয়নটা দেওয়া হবে বলে আপনি মনে করছেন?
আমাদের আজকে যে এত দীর্ঘ লাইন হয়েছে, এত মেয়েরা মনোনয়ন কিনেছেন, এটা কিন্তু এটাই ইন্ডিকেট করে যে দীর্ঘ গত দশ বছর, তার আগে তো আছেই, গত দশ বছরে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের নারীদের জন্য যে উন্নয়ন করেছেন, গত দশ বছর যে নারী বান্ধব সরকার ছিল এবং নারীরা কিন্তু আজকে বের হয়ে এসেছে, নারীরা যে ভোট দিয়েছে সব কিছু মিলিয়ে নারীরা অনেক দূর অগ্রসর হয়েছে, সেটাই কিন্তু প্রমাণ করছে আজকের মনোনয়ন প্ল্যাটফর্মে যখন আমরা যাচ্ছি।
হুম
তো আপনি যেটা বলেছেন যে সেই ক্ষেত্রে মানদণ্ডটা কি হবে, আমি বলবো যে প্রথমত যেটা সবটুকুই আমরা ছেড়ে দিয়েছি আমাদের জননেত্রী দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে। তিনি যেভাবে আমাদেরকে মনোনয়ন দেবেন, যে সিদ্ধান্ত দেবেন, আমরা সেটি মাথা পেতে নেব, আমরা খুশি হব, আমরা একটু অখুশি হব না, নিজেই করবেন।
ফিরবো আপনার কাছে। আমি একটু সাকির কাছে যেতে চাই। আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, মানচিত্রের শেষ জেলা আপনার পঞ্চগড়, সেখানে আপনি নিজে মনোনয়ন প্রত্যাশী একজন, কিন্তু সেখানে সার্বিকভাবে সেই জেলার নারীদের রাজনীতিতে অবস্থানটা কি?
সত্যিকারই একটি নারীদের জন্য, <clears throat> নারীদেরকে বিকশিত করবার জন্য একটি বড় ধরনের প্ল্যাটফর্ম। যারা সরাসরি নির্বাচনে যেতে পারেনি কিংবা যারা মনোনয়ন চেয়েছিলেন পাননি, তাদের জন্য একটি বড় ধরনের প্রত্যাশা পূরণ করবে হয়তো।
এবং আপা বলেছেন যে ক্রাইটেরিয়াতে তাদেরকে নিয়ে আসা হবে। তবে তৃণমূলের রাজনীতির কথা আমি বলবো যে এতে করে হলো যে এই এই মনোনয়ন প্রত্যাশীরা যখন তাদের অধিকারটা ফিরে পাবেন এবং যখন তিনি নির্বাচিত হবেন, আমাদের জননেত্রী আমাদের শেখ হাসিনা, আমাদের দেশরত্ন প্রধানমন্ত্রী যখন আমাদেরকে সেই মূল্যায়নটা করবেন, নিঃসন্দেহে আমরা ফিরে গিয়ে তৃণমূলে সকল নারীদেরকে সংগঠিত করব এবং বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠীর হচ্ছে অর্ধেক নারী অর্ধেক পুরুষ, এই নারীদেরকে দক্ষ জনগোষ্ঠীতে পরিণত করে একটি একটি সোনার সুন্দর বাংলাদেশ উপহার দেয়াই হচ্ছে আমাদের কাজ হবে, সেটি হবে আমাদের আগামী দিনের ম্যান্ডেট।
হুম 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 আচ্ছা, সংরক্ষিত নারী আসনের জন্য আমরা সেলিব্রিটি অর্থাৎ তারকা মুখদেরও অনেক ভিড় দেখতে পাচ্ছি। এই যে আপনারা যারা সরাসরি মাঠে কাজ করেন রাজনীতিতে, তারা এই বিষয়টিকে কিভাবে মূল্যায়ন করেন?
যেভাবে সংগঠন কাজ করে এবং রাজনৈতিক কর্মীরা যেভাবে কাজ করেন, নেতারা কাজ করেন, পাশাপাশি কিন্তু আমাদের সামাজিক একটা কার্যক্রমও চলে এবং শুধুমাত্র রাজনৈতিক কর্মীর ভোটে কিন্তু ভোট আসবে না, সেক্ষেত্রে আমাদেরকে আরও সাংস্কৃতিক বলেন, আরও যে বিষয়গুলো কাজ আসে, যেমন ব্যবসা বলেন, পেশাজীবী বলেন, বিভিন্ন সেক্টর কিন্তু আমাদের সাথে কাজ করে এবং এবারও কিন্তু কাজ করেছে বড় একটি অংশ। আমি বলবো যে বাংলাদেশের কেন যেন মনে হচ্ছিল যে কাউকে বাদ দেখিনি, সবাই আমাদের সাথে চলে আসছেন।
হুম হুম
তো এটা কিন্তু এমনিতে আসেনি, এটাও কিন্তু ওই ম্যাজিক, শেখ হাসিনার ম্যাজিক। শেখ হাসিনা সবাইকে আকৃষ্ট করে নিয়ে এসেছে তার কাছে। তো যিনি সবাইকে আকৃষ্ট করে নিয়ে এসেছেন বা যার কাছে সবাই চলে আসছেন, তার জন্য কাজ করেছেন।
আপনি তো একদম শেষ জেলা শহরের বাসিন্দা, আপনি মনোনয়ন চাচ্ছেন, সেজন্য আপনার কাছে জানতে চাচ্ছি যে তৃণমূলকে কতখানি প্রাধান্য দিবে এবার সংরক্ষিত নারী আসনে যে ভোট হবে, সেজন্য আপনারা মানে দলের কাছে, সেন্ট্রালের কাছে কি চাইছেন?
জননেত্রী আমাদের অত্যন্ত বিচক্ষণ মানুষ এবং উনি উনি ভালো জানেন এবং ওনার বিশ্লেষণ অত্যন্ত চমৎকার। তো এবারে যেহেতু একটা চমক বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, আমরাও আশা করব যারা আমরা তৃণমূল থেকে আমরা মনোনয়ন প্রত্যাশী তারা আশা করব জননেত্রী নিশ্চয়ই আমাদেরকে সেই মূল্যায়নটা করবেন। আমরা সেই প্রত্যাশা নিয়েই আছি এবং তার মূল্যায়নের প্রত্যাশায় আমরা রয়েছি।
দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে যখন আপনি মাঠে ঘাটে জড়িত আছেন, যে উন্নয়নের সাথে জড়িত আছেন, কিন্তু আবার সংসদে যেতে চাইছেন আরো উন্নয়নের স্বপ্ন নিয়ে, আপনি যদি জনপ্রতিনিধি নির্বাচিত হন সংরক্ষিত মহিলা আসনে, সেখানে আপনি কি প্রত্যাশা রাখেন, কি করতে চান আপনি?
আমার প্রথমত আমি মনে করি যে একজন নারীকে প্রথম তার অর্থনৈতিকভাবে তাকে স্বাবলম্বী হতে হবে। আমি সেই কাজগুলি করার চেষ্টা করব যে বিভিন্ন সেক্টরে, কারণ আমার তো সারা বাংলাদেশেই কাজ করতে হবে, তৃণমূল থেকে শুরু করে উপর পর্যন্ত নারীদেরকে আমরা আরও কীভাবে সংগঠিত করতে পারি, নারীদেরকে আমরা আরও কীভাবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে পারি এবং সামাজিকভাবে তাদেরকে আমরা আরও ভালোভাবে এগিয়ে নিয়ে আসতে পারি এবং শিক্ষার দিকেও আমি নজর দিব।
হুম হুম হুম
সেখানে মেয়েরা যারা লেখাপড়া করতে পারছে না, যারা এখন অবহেলা হয়ে আছে এবং ঝরে পড়া অনেক শিশুরা আছে, তাদের দিকে আমি খেয়াল দিব। এবং বিশেষ করে আমাদের দেশে অনেক হিজড়ারা আছে, আমার খুব ইচ্ছা আছে হিজড়ারা খুব অবহেলিত অবস্থায় এই দেশে তারা জীবনযাপন করছে।
হুম হুম হুম
রাস্তায় বের হলে আপনি দেখবেন এখন ভিক্ষুকের চেয়ে কিন্তু আপনার গাড়ির সামনে হিজড়ারা এসে দাঁড়িয়ে যায়।
তৃতীয় লিঙ্গের একটা উৎপাত আমরা দেখি যে বেশ ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষকে।
হ্যাঁ, তৃতীয় লিঙ্গ, হ্যাঁ জি, তো খুবই মানুষের, হ্যাঁ, কিন্তু ওরাও তো মানুষ।
হ্যাঁ জি।
তো আমরা যারা আছি আমরা কিন্তু মা জাতি, আমাদেরই কষ্ট লাগে বেশি। তো আমার খুব ইচ্ছা যে আমি তাদের জন্য কোনো কিছু কাজ করতে চাই। সর্বোপরি আমি চাই যে নারীরা উঠে আসুক, আরও বেশি অগ্রসরমান হোক, অনেক বেশি উন্নয়নের মহাসড়কে তারা চলে যাক।
একই প্রশ্ন যদি আপনার কাছে করি তাহলে আপনি সেটার কি উত্তর দিবেন? কারণ স্বপ্ন দেখার তো শেষ নেই, আপনিও একটা স্বপ্ন দেখছেন, আপনিও সংসদে যেতে চান, যদি যান তাহলে সেক্ষেত্রে আপনি আপনার অঞ্চলের জন্য কি করবেন?
জি, জি। এক্স্যাক্টলি। ধন্যবাদ আপনাকে আবারও। আমরা যদি সংসদে আসতে পারি তাহলে পঞ্চগড়ের যে জনগণ যারা আছে, পঞ্চগড় থেকে আমাদের যে নির্বাচিত এলাকা, যেটি আমাদের সংসদীয় এলাকা হবে, সেখানে প্রচুর কাজ করার সুবিধা আছে, সুযোগ সুবিধা না সুযোগ রয়েছে। সেটি হচ্ছে যে নারীদেরকে কর্মমুখী করে তোলা, এবং আমি প্রথমেই বলেছি যে এই নারীদেরকে একটি একটি দক্ষ জনশক্তিতে পরিণত করবার জন্য তাদেরকে সাংগঠনিকভাবে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ প্রদান করা। আপু বলেছে যে এডুকেশনের কথা বলেছে, সেখানে যাদের ল্যাক অফ এডুকেশন আছে সেই জায়গাটাতে নিয়ে আসা। তারপরে হচ্ছে আরও বিভিন্ন জায়গা আছে, নারী উদ্যোক্তা তৈরি করা, নারীদেরকে বিজনেস সেক্টরে প্রোভাইড করা, জায়গাগুলো প্রচুর রয়েছে।
আচ্ছা, আমরা একদম সময়ের শেষ দিকে চলে আসছি, তাই সংক্ষিপ্ত আমাকে শেষ করতে হবে। মাহমুদা বেগম ক্রিক, আমি আপনার কাছে একটা শেষ প্রশ্ন করতে চাই, ছোট্ট করে উত্তর দিবেন। অনেকেই অভিযোগ করেন কিংবা অনেক সময় আমরা দেখে থাকি যে যারা সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য নির্বাচিত হন তারা সেই এলাকার জনপ্রতিনিধিদের সাথে সমন্বয় করে কাজ করাটা বেশ দুরূহ হয়ে যায়। সেই জায়গাটাকে সত্যি কি আপনি একমত কিনা, নাকি সমন্বয় করে কাজ আসলে করা যায়?
একটি বিষয় কিন্তু সত্য, যিনি নির্বাচন করে এসেছেন, যিনি নির্বাচিত সংসদ সদস্য, আমি সংরক্ষিত কোটা থেকে আসছি, তিনি স্বভাবতই আমার চেয়ে বেশি কষ্ট করেছেন এবং তাকে ভোট করে তারপর আসতে হয়েছে। তো আমার মনে হয় যে তার সাথে আমার দ্বিমতে যাওয়াটা ঠিক না, কারণ তিনি আমার ভাই বা তিনি আমার বোন। আমি যদি মনে করি যে তার সাথে আমি মিলেমিশে কাজ করব এবং দুজনে মিলে যদি একটি এলাকায় কাজ করি তাহলে তো অনেক বেশি উন্নয়ন হবে।
হুম হুম
আর যখন দুজনে আমরা যুদ্ধ শুরু করব তাহলে কিন্তু সে এলাকায় উন্নয়নটা ব্যাহত হবে। তো আমি আগামীতে মনে করি যে আমাকে যেখানেই দেওয়া হোক না কেন আমার যে ভাইটি ওখানে থাকবেন বা যে বোনটি থাকবেন, আমি তার সাথে সমন্বয় করে কাজ করব এবং আমি বিশ্বাস রাখি যে আমি করতেও পারবো।
আপনি কি আপনার সাথে একমত?
হ্যাঁ, নিশ্চয়ই আমি একমত যে তাদের সঙ্গে দ্বন্দ্ব করে নয়, সমন্বয় করে কাজ করাই হবে আমাদের কাজ। আর আপনি এর আগে একটা প্রশ্ন করেছিলেন,
মানে উন্নয়ন যদি একমাত্র লক্ষ্য হয় সেখানে দ্বন্দ্ব না, সেটাকে সমন্বয় করেই কাজ করাটা।
দ্বন্দ্ব নিরসন করে আমরা কাজ করতে এগিয়ে যাব, দ্বন্দ্ব নয়, সমতা, সমন্বয়।
মেট্রোসেম টু দ্য পয়েন্টে অংশ নেবার জন্য আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য, এত মূল্যবান কথাগুলো বলবার জন্য। প্রিয় দর্শক, দুজনেই কিন্তু আশা করছেন এবং তারা দুজনেই আলোচনা থেকে এতক্ষণ যা উঠে আসলো আমরা এটুকু বুঝলাম যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন ক্ষেত্রে চমক দেখিয়েছেন, মন্ত্রিসভাতেও চমক ছিল। আমরা এই আশা নিয়েই আজকের মেট্রোসেম টু দ্য পয়েন্ট শেষ করব যে সংরক্ষিত নারী আসনের যে ভোট হবে সেখানেও মাননীয় প্রধানমন্ত্রী তার বিচক্ষণতার চমক রাখবেন। এই প্রত্যাশা নিয়েই মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে আমি সোমা ইসলাম বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।